এই ড্রেসটা দেখেন কালোর মধ্যে, সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি। এগুলো আমাদের ওয়াশ করা। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ওখানেও প্রাইসটা জেনে নিতে পারবেন। Pure cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই। আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট, সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান, Suti ghor বললেই সবাই দেখাই দিবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Suti ghor থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় থ্রি পিসের কালেকশন। আমাদের থ্রি পিসগুলো থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করে থাকি। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন, Suti ghor নামে, সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। তো আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় দুইটা অফার। আমাদের প্রথম অফারটি হচ্ছে, আমাদের আগের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, আর বর্তমান প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আপনাদের জন্য আরেকটি যে অফার সেটা হচ্ছে, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা আমাদের থেকে সর্বনিম্ন দশ পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এটা হচ্ছে আপনাদের জন্য নতুন একটি অফার। আর পাইকারি যারা নেবেন অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। তো যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে চলে আসতে যাচ্ছেন, দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট, সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান, Suti ghor বললেই সবাই দেখাই দিবে। তো আমাদের ড্রেসগুলো থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে। এগুলো হচ্ছে আপনার লোন থ্রি পিস বলে যেটাকে। প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, আর প্যান্টের মধ্যে দেখাই আমি কলি করা আছে। আর কামিজের মধ্যে আপনারা এগুলো র্যাফেল করা পাবেন, আর দেখবেন যে পাল করা আছে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি। এগুলো আমাদের ওয়াশ করা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যারা যারা নেবেন খুব দ্রুত অর্ডারটা করে দেবেন, এগুলো আমাদের স্টক খুব সীমিত থাকে। সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন কালোর মধ্যে, সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। আর হাতার আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতাও আপনার র্যাফেলটা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সর্বনিম্ন দশ পিস ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ পিস ড্রেস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, আপনারা নতুনভাবে ব্যবসা শুরু করতে পারবেন। তো এই সুযোগটা আমরা দিয়ে দিচ্ছি। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারি প্রাইসটা আরো কমে যাবে। খুচরার ক্ষেত্রে দেখা যায় যে আমরা দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা অফার। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার। আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি।
দেখেন প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আমি উন্নাটাও দেখিয়ে দিব, এগুলো কিন্তু অনেক লং একটা উন্না পেয়ে যাবেন আপনারা। এটা চাইলে আপনারা নামাজ পড়তে পারবেন, নামাজি দোপাট্টা বলে যেটাকে, আর হিজাবও ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা লং একটা উন্না। তো আমরা কাপড়ের দিক দিয়ে কোনো দিক দিয়ে কম দিই না। যারা যারা নেবেন খুব দ্রুত অর্ডারটা করে দিবেন, এগুলো আমাদের স্টক খুব সীমিত থাকে। সাইজ থাকছে সবার জন্য ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় এই ড্রেসটা নিতে হলে আমাদেরকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ওখানে যোগাযোগ করতে পারবেন, ওখানে অর্ডারটা করতে পারবেন। আর সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সর্বনিম্ন বারো পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ওখানেও প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মুহিন মার্কেট আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, Suti ghor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন। আর পাইকারি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ওখানেও যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারও আপনারা ইনবক্স করে প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লংটা থাকছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আর প্রাইসটা থাকছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এই ড্রেসগুলো নিতে হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। এগুলা কাপড়ের আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের ওয়াশ করা মাল। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই আমরা ওয়াশ করে দিই। আর দেখেন এগুলো হচ্ছে pure cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসেরই আপনারা এগুলো দেখেন র্যাফেল করা থাকবে প্রত্যেকটা ড্রেসেরই, আর পার্ল করা থাকবে। হাতেও আপনারা এই র্যাফেলটা পেয়ে যাবেন। আর দেখেন নিচের প্যানেলেও এরকম একটা র্যাফেল কাজ করা পেয়ে যাবেন। আর প্যান্টে আপনারা দেখে দেখাই দিচ্ছি, দেখেন প্যান্টে এরকম থাকবে, প্যান্টে কলি করাও থাকবে। আর সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ, আর প্রাইসটা থাকছে মাত্র বারোশো টাকায়। তো এত সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।